হংকংয়ের আরেকটা সুন্দর জায়গা থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, চলুন দেখা যাক। আর নমস্কার, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবারও একটা ঘোরাঘুরির ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। হ্যাঁ, এটা ছিল হচ্ছে রবিবারের ব্লগ, আর আমি এখন আপলোড করব। ওই যে আমার মতো যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে এইভাবেই হবেন, কারণ আমি খুবই লেজি পারসন, যে কারণে আমার ব্লগ দিতে একটু দেরি হয়। এই যে আমরা এমটিআরে উঠে প্রথম আমরা বাসের জন্য ওয়েট করছিলাম যে আমরা বাসে করে যাব, বাট আমরা বাসের জন্য সিস্টেমলি হচ্ছিল না, তাই আমরা সরাসরি চলে গেলাম এমটিআর স্টেশনে। আর রবিবারের দিন তো প্রচুর ভিড়, ভাই রে ভাই কি বলবো। আমার হাজব্যান্ড তো রবিবারে খুব কম বের হতে চায়, তারপরেও এই দিন আমাদের সে বলল যে চলো এটাতে আমরা এখনও যাওয়া হয়নি, চলো আমরা ঘুরে আসি। জায়গাটা ছিল অনেক সুন্দর। এই জায়গাটা অনেক দিন ধরে যাব যাব যাব, আমাদের আসলে যাওয়াই হচ্ছিল না, তাই ভেবে নিলাম যে এবার যেতেই হবে। তার জন্যই আমরা বেরিয়ে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করে। আর আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার এরকম ট্রাভেল ব্লগ দেখতে আপনারা অনেক পছন্দ করেন, অনেকেই বলেন দিদি ব্লগ দেখতে ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা যায়। আসলে হ্যাঁ, ইচ্ছে করে আমারও একটু বেশি করে কন্টিনিউয়াসলি ব্লগ আপলোড করতে, বাট সময়ের কারণে বা কোথাও গেলে আসলে খুবই কম সময় ব্লগ করা হয়। আর রিসেন্টলি আবারও এক জায়গায় ঘুরতে যাব, সেটার ব্লগও থাকবে। এই ব্লগটা হচ্ছে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল ডায়মন্ড হিল। এই ডায়মন্ড হিলটা হচ্ছে আমাদের পুরোই এইখান থেকেই, নর্থ পয়েন্ট থেকেই যেতে হয়। অনেক সুন্দর একটা জায়গা। আর জায়গাটা এত সুন্দর ভাই, মানে ভাবার বাইরে। ডায়মন্ড হিল বলতে গেলে এখানে যে জায়গাটাতে আমরা যাচ্ছি, লাইটিং এই টাইপের এই জায়গার নাম। আর প্রথমে আমরা গুগল মামু আমাদের ভুল জায়গায় নিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ ধরে আমরা ভুল পথে হাঁটার পরে তার মনে হলো যে এই পথটা না, আমরা এদিকে যাব। তারপরে আবার ঘুরে চলে গেলাম উল্টো দিকে, কারণ গুগল মামু এটা বরাবরই আমাদের সাথে একটু কি বলবো ঝামেলা করে হংকংয়ে। আর যাই হোক, তারপরে আমরা জায়গাটা খুঁজে পেয়েছি, আমরা যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর, আর বিকেলবেলা ঠান্ডা ছিল, আর এই জায়গাটা এত বাতাস ছিল যা ভাবার বাইরে। এই হচ্ছে পুরো এরিয়াটা। আর এই এরিয়াটা ঢোকার পরে এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। বেসিক্যালি এটা একটা পার্ক, যে পার্কে আপনি হংকংয়ের অনেক সুন্দর, এখানে আপনি কাইন্ড অফ মিউজিয়াম বলা যায়, যে এখানে বড় বড় পাথর, এই যে ঢুকতেই দেখতে পাচ্ছেন কতগুলো বড় বড় পাথর এরা এত সুন্দর করে সংরক্ষণ করেছে। আর এটার ডেসক্রিপশন চাইনিজে দেওয়া, ইংলিশে দেওয়া আছে। অনেক বিদেশি পর্যটক আসে দেখার জন্য। জায়গাটা আসলে অনেক সুন্দর। আর ছুটির দিনে এই যে জায়গাটা, আর জায়গাটা আমাদের হংকংয়ে ম্যাক্সিমাম মানুষই ঘোরা হয়ে গেছে। আমরা আসলে অনেক দিন ধরে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা জায়গা এই জায়গাটা। সে বলে যে প্লাবনী চলো যাবো যাবো। আর এখানে বেসিক্যালি হচ্ছে পাথর, বড় বড় আপনি দেখতে পারবেন আশেপাশে অনেক বড় বড় পাথর আছে, যে পাথরগুলো ওরা অনেক সুন্দর করে সংরক্ষণ করেছে। ছোট ছোট ঝর্ণা আছে, তারপরে পানির মানে লেকের মতো আছে। তারপরে আবার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে সেটা সামনে গেলেই দেখতে পারবেন। আর কিছু এরিয়া বন্ধ করা আছে যেখানে ঢোকা যায় না, হয়তো বা আগে ঢোকা যেতে যাওয়া যেত, এই তার মধ্যে এখন হয়তো বা যাওয়া যায় না। আর এই যে সুন্দর পানির একটা ফোয়ারা, মানে বলতে পারেন ঝর্ণা কাইন্ড অফ ফোয়ারা, অনেক সুন্দর। আমরা অনেক পিকচার তুলেছি, আর পিকচার বলতে গেলে আমারটাই বেশি তোলা হয়। আর এই যে দুই ভিআইপি লোক দেখছেন না, এদের আসলে পিকচার তোলাটা খুবই মানে কি বলবো, মানে খুবই ভিআইপি, তাদের মানে হ্যাসেল পোহাইতে হয় আমাকে ছবি তুলতে গেলে। তারা আসলে ক্যামেরা তেমন ছবি তুলতে চায় না, শুধু ব্লগ ভিডিওতেই আসে। এই যে দেখেন, যেটা বেসিক্যালি পাথর, আর বসার সিটগুলাও পাথরের। এই যে এরা সংরক্ষণ করেছে এই পাথরগুলো, এখানে ডেসক্রিপশন করা আছে। আমি আসলে চাইনিজ জানি না, তাই আপনাদের সাথে জাস্ট এমনি এই জিনিসগুলোই শেয়ার করছি। আর ওইটা যেটার উপরে রাখা আছে সেটাও গুঁড়ো গুঁড়ো অনেক পাথর। এই যে বাপ ছেলেকে ছবি তুলে দিচ্ছে, আর যেটা বসছে ওইটাও একটা বিশাল পাথরের উপরে বসা হয়েছে। আর পাথরগুলো অনেক সুন্দর এবং অনেক চকচক করছিল, সত্যি কথা বলতে গেলে। ওখানে তো ধরা যায় না। এই যে দেখেন ইসি মানে কত বড় একটা পাথর। আর এখানে বেসিক্যালি বললাম না বিদেশি পর্যটক। আর এই যে বাসাগুলো দেখতে পাচ্ছেন, চাইনিজদের একটা অনেক ট্রেডিশন, অনেক ওদের আসলে ঘরগুলো হয় অনেক সুন্দর কারুকার্য করা। এবং মধ্যে লাস্টে আমি আপনাদের একটা ভিডিওতে থাকবে দেখবেন, অনেক সুন্দর ওদের একটা মানে আর এই পাশেরটা হচ্ছে শপ, আর এই শপের মধ্যে ভিডিও করা যায় না, আমার হাজব্যান্ড বলেছে এখানে ভিডিও করা নিষেধ, যেটা আমার হাতের বাম পাশে। ও আমার হাজব্যান্ড অলরেডি ঢুকে গেছে, ওখানে ঘুরে টুরে আসছে। ওখান থেকে কেনার মতো আমার ক্ষমতা নাই ভাই, টু মাচ এক্সপেন্সিভ, অনেক পুরনো পুরনো জিনিস, যাদের ভালো লাগে তারা কেনে। অনেক পর্যটক ছিল। আর এই জায়গাটা অনেক সুন্দর ছিল, বিশ্বাস করবেন না, যেই জায়গাটাতে যে পরিমাণে ঝর্ণা ছিল, ঝর্ণাতে মানে এত সুন্দর লাগতেছিল। আর আমি ভাই অনেক প্রচুর ছবি আপলোড করেছি, আপনারা অলরেডি দেখে ফেলেছেন। আর আমার ভিডিও যদি আপনাদের সত্যি ভালো লাগে অবশ্যই বলতে হবে। আর এই যে পাবলিক, আর দেখেন কতগুলো, আর রৌদ্রটাও এত সুন্দর মিষ্টি ছিল, ঘুরতে অনেক ভালো লাগতেছিল, মানে ঠান্ডা রৌদ্র, মানে সব কিছু মিলায় অনেক সুন্দর। আর অনেক ধরনের গাছ ছিল, আমার হাজব্যান্ড বলছে অনেক ধরনের গাছ, যে বনসাই যে এগুলো আছে না, এই টাইপের অনেক গাছ। আর ঝর্ণাটা দেখেন কি সুন্দর, তাই না? সত্যি অনেক সুন্দর ছিল। আর এভাবে হংকংয়ের কিছু কিছু জায়গা আমি আপনাদের সাথে অনেক আগে থেকেই শেয়ার করতাম, আর আশা করি আপনাদেরও ভালো লাগতো। আর কিছু কিছু জায়গাতে ঢোকা যাচ্ছিল না, কেন হয়তোবা কোনো রেনোভেশন কাজ চলছে, সে কারণে আসলে ঢোকা যাচ্ছিল না। আর এই জায়গাটাও দেখেন কত সুন্দর, আর এত সুন্দর মনোরম পরিবেশে সবসময়ের জন্য এমনিতে বসে থাকতেও অনেক ভালো লাগে, তাই না? আর এই যে বললাম না ছোট একটা লেকের মতো আছে, সেখানে আমি যেই মাছগুলোর নাম দিয়েছি চাইনিজ মাছ, আসলে এগুলো কালারফুল অনেক টাইপের মাছ, নাম তো আমি জানি না, তাই শর্টকাটে চাইনিজ কান্ট্রিতে থাকি যখন চাইনিজ মাছ নাম দিয়েছি। এই যে পাবলিককে দেখেন, আর এই যে পাবলিকের ছেলে আমাদের, <laughs> আমাদের এই হচ্ছে ছোটোখাটো ফ্যামিলি। আসলে এটাই তো জীবন, তাই না? ঘুরবো ফিরবো খাবো, এতটুকুই। আর এই যে বললাম না, আর একটু এদিকে রৌদ্রের আলোটা কম। আর এই একটা গাছ আছে <clears throat> যেটাকে ওরাও সংরক্ষণ করে রেখেছে। গাছটা আমাদের বাংলাদেশে হলে এতক্ষণে অনেকে চুলার মধ্যে চলে যেত, আগুন দিয়ে জ্বালাই দিত বেসিক্যালি। আর এই যে জায়গাগুলোতে যাওয়া যায় না, আর এই যে আমাদের বাগান বিলাস ফুল যেটাকে বলি আমরা, ছোট ছোট করে ওরা কেটে কি সুন্দর করে ডিজাইন করেছে। আর এই যে একটা গোল্ডেন কালার টেম্পল দেখা যাচ্ছে, এখানেও আগে মনে হয় যাওয়া যেত, বাট রিসেন্টলি এখানে বন্ধ করে দিয়েছে, দেখলাম যে যাওয়া যায় না। কেন যে এরকম করলো, এখানে হয়তো বা বেশি মানুষ হলে অনেক প্রবলেম হয়, দেন তাই কারণে বন্ধ করেছে কিনা তাই না। এই যে বললাম না লাস্টে একটা ভিডিও আছে, এই যে আমি আমার হাজব্যান্ডকে বলছি পাখি কখনো আমি আর তুমি এরকম একটা ঘর বানাই থাকবো। এরা হচ্ছে চাইনিজ, এটাও একটা ঘরের মধ্যেই মিউজিয়াম সিস্টেমের করেছে। চাইনিজদের অনেক ট্রেডিশনাল পুরানো বাড়ি কিভাবে হতো বা কীরকম কারুকার্য নকশা দিয়ে তৈরি করতো সেই টাইপেরই আসলে বেসিক্যালি এখানে একটা ডেমো দেখানো হয়েছে। এত সুন্দর বাড়িগুলো, নিখুঁত হাতের কাজ, প্রত্যেকটা বাড়ি এত সুন্দর। আমি আমার হাজব্যান্ডকে বলছি পাখি তুমি আর আমি কখনো যদি পারি কাঠের এরকম সুন্দর একটা বাড়ি করব। আর মেইন চায়না এটা একটা কোনো মানে আমরা বলবো কোনো একটা মেশিন টাইপের গাছের। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো এতটা নিখুঁত, আমি জানি না ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাচ্ছে, এত নিখুঁত এবং এত সুন্দর কারুকাজ করা আপনাদের বুঝাইতে পারবো না। দেখেন বাড়ির কর্নারে কীভাবে ওরা নিখুঁত করে কাজ করেছে। এই বাড়িগুলো এতটা দেখতে এত কিউট, আমি যদি পারতাম আমি ওইটা নিয়ে চলে আসতাম, সত্যি কথা। এগুলো সব কিছু এক একটা এক এক ধরনের বাড়ি। এই একটা বাড়ি, এটা হয়তো বা কোনো টেম্পল বা কাইন্ড অফ এই টাইপের, আমি আসলে জানি না, ওদের ম্যাক্সিমাম চাইনিজেই লেখা ছিল। আর এইটা ভিতরের এটাও অনেক সুন্দর ছিল। আমি আমার ছেলেকে বলি, ছেলেরও খুব পছন্দ হয়েছে। আছে না স্বপ্নের মতো সুন্দর ছোটোবেলার যে সাজানো ঘরগুলো থাকে সেই টাইপেরই। আর এই পাশে একটা বড় বাড়ি আছে মিডলে, এই যে দেখতে পাচ্ছেন যে কত বড় এরিয়া নিয়ে একটা বাড়ি তৈরি করা, এত সুন্দর ভাই রে ভাই, মানে এত নিখুঁত কাজ করা, এত কিউট একটা বাড়ি, মানে ভাবার বাইরে। যাই হোক, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Thanks for watching.